আমরা বেকার ছিলাম, পড়াশোনা করে জীবনে কি করনু?
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। সালা এত পড়াশোনা রে জীবনে কি করবি? M A pass B A pass করবি এছাড়া টিউশন পড়ার জন্য।
আমি পড়াশোনা করিনি ঠিক করেছি, লোকে চুরি চামারি করে খাচ্ছি, বিন্দাস জীবন চলছে।
তুই বাড়া ঠিক করেছিস, জীবনে পড়াশোনা করিস নি, একটা কাজের মতন কাজ করিস।
আমরা জীবনে কি আর খাবো বন্ধু, তুই বল।
আমার কাছে একটা আইডিয়া আছে, তোরা লিলে নিতে পারিস।
তোর আইডিয়া, তোর আইডিয়া নেবো।
এই তুই চুপ লিবে? এ ভাই বল বল বল,
দেখ তোরা শিক্ষিত মানুষ, তোরাকে আমি একটা কথা বলি, আমার বিজনেসে লাগা যা। আমরা একটা বড় বিজনেস আছে, সে বিজনেসে তোরা যদি লাগা যাস তোরাও ভালো টাকা একটা ইনকাম করতে পারবি।
তোর আবার কি বিজনেস বে? তুই তো একটা চোর বে।
খ্যাপা চোদ্দা, ওটাই তো আমার বিজনেস।
তা বলে আমরা তো পড়াশোনা করবো এই চুরি করে খাওয়ার লেগে।
বোকা চোদা, জানিস তুই আমি চুরি করে কত টাকা ইনকাম করি?
তুই আর চুরি করে কটা ইনকাম করিস বে?
বোকা চোদা, চারটে ছাগল খসে দিলি পঞ্চাশ হাজার।
চ ভাই একসাথে লাগা যায়।
চ তাইলে সাথে লেগা যায়।
এ বল আমরা কটা করে দিবি?
তোরা আমার বন্ধু হ্যাঁ টাকা চিন্তা করছিস? তোরাকে মাসে দু লাখ টাকা দিব।
তো বল আমরা কি করতে হবে?
তোর সাথে এত দিন আমি পাড়া বকছি, চ চুরি করতে।
তাহলে চ চুরি করতে।
এ বোকা তোর রাতে চলে রাতে যাবো, দিনে চলে গেলে ধরা পড়ে যাবে।
আমি হলাম প্রফেশনাল ইন্টেলিজেন্ট চোর, আমার চুরির দিনেই। চ এখনই।
দেখ ভাই, আমরা নতুন চোর, ধরা পড়লে তুই আবার থুয়া পাইলিয়া দিস না।
তোরা আমার জানের ভাই, তোরাকে থইতে চলে যাবো? তোরা আমাকে এতটুকু বিশ্বাস করিস? ছি।
তো এখন কি করতে হবে বল?
সামনে ছাগল আছে, তোরা যা, আমি যোগাছি।
না ভাই ভয় লাগছে, তুই যা।
বোকা চোদা, ভয় করলে হবে, এখন টেনে নিতে হবে।
ঠিক আছে ভাই, তাহলে যাচ্ছি, পালাস না।
হ্যাঁ তাড়াতাড়ি যা, এত মানুষ চলে এসেছে।
পালাস না কিন্তু ভাই, পালাস না।
হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, মানুষ, হ্যাঁ তাড়াতাড়ি মানুষ চলে এসেছে। আহ ছাগল আলা চলে এলো, ওরা গান মারা আমি পালাই। হ্যাঁ ছাগল আলা।
রানা কইবে।
তো গাইস আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো?
আর ভিডিও যদি ভালো লাগে কমেন্ট তো করবে, সাথে একটা করে লাইক করবে।
আর হ্যাঁ সাবস্ক্রাইবটা করে দিও, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।
ইল্লাম।
রানা বো।
লাপো।